খাদিজা একদিন রাতের আধারে ঘুমিয়ে থেকে স্বপ্ন দেখছে যে আকাশে একটা চাঁদ উঠেছে চাঁদের আলোতে পুরো দুনিয়াটাই আলোকিত হয়ে গেছে উনি চাঁদের দিকে তাকিয়ে অবাক যে চাঁদের আলো এত বেশি হতে পারে দেখছেন চাঁদটা তাকানোর সাথে সাথেই আকাশ থেকে খাদিজার বুকের দিকে আ চাঁদটা ভেঙ্গে ভেঙ্গে পড়ছে স্বপ্ন দেখে ঠাস করে ঘুম থেকে উঠে গেছে কি স্বপ্ন দেখলাম এটা ব্যাখ্যা কি হবে তার চাচা ছিলেন ওয়ালাকা বিন নাফেল তিনি ছিলেন স্বপ্নের ব্যাখ্যাবিদ তার কাছে গেলেন বললেন যে চাচা আমি স্বপ্নে দেখলাম আকাশ থেকে চাঁদটা ভেঙে আমার বুকের দিকে পড়ছে এই স্বপ্নের ব্যাখ্যা কি আমাকে এখনই বল নাম হচ্ছে ধৈর্য বলেন সবাই এক নাম্বার গুণের নাম কি ধৈর্য আমি একটা কথা সবাইকে জিজ্ঞেস করতে চাই যদি আমার ভুল হয় আপনারা আমাকে ধরিয়ে দিবেন সাররাবাদ আমি আমার জায়গা থেকে বলছি আমার সামনে যতগুলো যুবক এখানে এসেছে এটা আমার আন্তরিকতার বিশ্বাস এখানে নব্বই সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান এই মাহফিলে আমি আমার একটা ওয়াজে বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই হচ্ছে এক একটা ব্র্যান্ড কেন ব্র্যান্ড সাইকেল দিবেন আমাদেরকে চলবে বাইক দিবেন চলবে কার দিবেন চলবে বলবেন যে কার দিব না বাইক দিব না হেটে হেটে এসো তাও আমার চলবে কারণ আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান ঠিক না আপনি আমাকে ভাত দিবেন ডাউল দিবেন তাও আমার চলবে আপনি আমাকে ভাত দিবেন আলু ভর্তা দিবেন তাও আমার চলবে আপনি আমাকে ভাত দিবেন গোস্ত দিবেন তাও আমার চলবে আপনি আমাকে এক প্লেট ভাত দিবেন আর কিছুই দিবেন না এক গ্লাস পানি দিবেন একটা মরিচ দিবেন আমার পান্তা ভাত হলেও চলবে আপনি বালিশ দিবেন ঘুমাবো বালিশ দিবেন না তাও ঘুমাবো খাট দিবেন ঘুমাবো খাট দিবেন না তাও ঘুমাবো কারণ হলো আমি বড় ঘরের খেয়ে পড়ে বড় হওয়া বয়লার মুরগি না আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান আমি যেমন আরাম করতে পারি তেমন আমি মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করতে পারি ঠিক কিনা বলেন আল্লাহ বলছে কি দেখেন এনামাই ও ফ সবিরুনা অ জরহুম বিষয় এর হিসাব ক্যামতের দিন মানুষের মাঝে দুইটা দল হবে ফেরি ফিল জান্না ও ফেরি কুং ফি অন গ্রুপ উল এন্টার ই ফারাদাইস অ্যান্ড এন আদার গ্রুপ উইল এন্টার ইন হেলফায়ার একদল যাবে জান্নাতের আর একদল যাবে জাহান্নামে জান্নাতের কাতার হবে ডান দিকে গাজীপুরের ভাড়া জান্নাতের কাতার কি বাম দিকে না ডান দিকে আল্লাহ বলবে আব্দুর রহমান বের হ্যা আব্দুল্লাহ আল্লাহ কেন বের আমরা কি হ জান্নাত পাবো না আল্লাহ আল্লাহ বলবে জান্নাত তো পাবা তবে একটা বিশেষ অফার আছে তোমার জন্য কেন কি অফার আল্লাহ বলবে আজকে আমি আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাত দান করব আল্লাহ বিনা হিসাব কেন আমি কি এমন আমল করেছি আল্লাহ আল্লাহ বলে বান্দা ওই যে তুমি দুনিয়ার বুকে গরিব ঘরের ছেলে ছিলে মধ্যবিত্ত পরিবারের ছেলে ছিলে এত কষ্ট তোমার হৃদয়ে চাপা ছিল বা কেউ যখন তোমাকে বলতো ভাই তুমি কেমন আছো তুমি সব ভুলে বলতা ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছে তুমি ধৈর্যশীল ছিলা ইননামা ইউফা সাবিরুনা আজরুহুম বিগায়র হিসাব দোজ হু অবজার্ভ পেশেন্ট দে উইল বি গিভেন देयर রিওয়ার্ড উইদাউট মেজার আল্লাহ বলছে ধৈর্যশীল বান্দাকে আমি আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দেব সুবহানাল্লাহ কিছু প্রশ্ন করছি দেখা যাক আপনারা উত্তর করতে পারেন কিনা বলেন তো আমার গাজীপুরের ভাইরা নবীজির একমাত্র কলিজার টুকরা মেয়ে যার দ্বারা নবীজির বংশ বিস্তার হয়েছে তার স্বামীর নাম হচ্ছে আলী তার সন্তানের নাম হচ্ছে হাসান এবং হুসাইন তালা আনহুমা সে নারীর নাম কি ছিল এত আস্তে বলবেন এটা এক্সপেক্ট করি নাই বলেন সবাই নাম কি ছিল আনহা এই একটা ঘটনা বলবো আমি যেন কোনো চোখ ডানবাম দেখতে না পাই লুক এট মাই ফেস আমার চেহারার দিকে তাকায় থাকেন একদিন ফতমা রদি তালা আনহার ঘরে ভাব হ্যাদিসে আসছে তিন দিন যাবক চুলায় আগুন জ্বলো নাই ভাত নাই ডাল নাই চাল নাই কিছুই নাই ফাউতে মরদিয়াল হোতেলা আন্না ডাক দিয়ে বলছে আলি অভাব তো বড্ড চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে খাবার দাবার ডাল ভাত কিছুই নাই বাসার ভেতরে কি করা যায় আমাকে পরামর্শ দাও আলী বলছে তুমি এক কাজ করো নবীর কাছে যাও গিয়ে বলো ইয়ারসূল আর তিনি সেই আন গিভ আস ফুড কিছু খাবার দেন আমরা বড় ক্ষুধার্ত তিন দিন যাব যাও বাবার কাছে যাও দেখেন স্বামী যা বলে বৌতা শুনতে বাধ্য শুনতে হবে যদি ইসলামী শরিয়াহ অনুযায়ী হয় বাংলাদেশে সবচাইতে ডিভোর্সের সংজ্ঞা ঢাকা শহরে বেশি কারণ কি জানেন আমি একটু বলে দিই সিক্রেটটা ঢাকা শহরের মেয়েদের ডিমান্ড একটু বেশি চাই আরো চাই আরো চাই এক ছেলে মাইন্ড করবে না আমার কাছে আসছে যুবক ছেলে ভেরি ইয়াং ম্যান বলছে হুজুর আমি আমার বউকে তালাক দিয়ে দিই বর্ষণে আমি থাকবো না বুঝে গেছি ওর মাথা খুব গরম হ্যাঁ বস কি হয়েছে কি সমস্যা বলছে যে হুজুর আমার বউয়ের চাহিদা আর কোনো শেষ নাই খালি চাই একটা এনে দেই আরেকটা চাই ওইটা দেই আর চাই প্রিয় ভাইয়ারা বিয়ে হচ্ছে তা আমার মনে হয় যে না খাওয়ার চাইতে খেয়ে পস্তানো হাজার গুণ বেশি ভালো তাই না তো আমি বললাম ভাই কেন কি সমস্যা আর কি কি বলে বলেন তো তো দেখি হুজুর সেই দিন আমার কাছে এসেছে বলছে জান তুমি কি জানো আমার অমুক বান্ধবীর জামাইন থেকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়েছে এর মানে কি মেয়েটা বহুত বোঝা যাচ্ছে যে ওর জামাই তোকে দিয়েছে তুমি আমাকে কবে দিবা মেয়েদের এই ডিমান্ডের জন্য হাজার হাজার স্বামী ঢাকা শহরে হারাম ইনকাম করতে বাধ্য হয় গাজীপুরের ভাড়া ঠিক না ফাতেমার দিকে তাকান ফাতেমা নবীর কাছে আসছে এসেই দরজায় নক দিয়েছে নবীজির স্বভাব চরবী নিজে আসতেন গেট খুলতেন ফাতেমাকে নিজেই ঘরে নিয়ে আসতেন নবীজি গেট খুলেই ফাতেমার চেহারা দেখেই বুঝে গেছেন ফাতেমা ইজ ডিপ্রেসড সে হতাশ কোন একটা সমস্যায় এসে পড়ে গেছে নবিজি মেয়ের হাত ধরলেন চুপ করে ধরে বাসায় নিয়ে খাটের উপরে বসালেন বললেন মা বলো তোমার কি হয়েছে মাথা নিচুর দিকে দিয়ে বলছে আব্বা যান তিনি সেই আন কিছু খাবার দেন তিন দিন যাবৎ বড্ড ক্ষুধার্ত নবীজি বুঝে গেছেন আমার মেয়ে ক্ষুধার্ত ধৈর্যের পরীক্ষা নাও লাগবে বলছে আচ্ছা মা টেনশন নাই খাবার দিব নটা এ বিগ ডিল তবে তোমাকে আমি দুইটা অপশন দিব তুমি কোনটা চুজ করবা দ্য ডিসিশন ইজ টোটালি ইয়োর্স সিদ্ধান্ত তোমার মা দুইটা অপশন শোনো এক তোমাকে আমি পাঁচটা বকরি দিব আর এক তোমাকে আমি পাঁচটা দোয়া শিখায় দিব হুইচ অপশন ইউ ওয়ান্ট তুমি কোনটা নিতে চাও ফাতিমা বুঝে গেছে আমার আব্বা জান আমাকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন বলছে আব্বা জান পাঁচটা বকরির দরকার নাই পাঁচটা দোয়া শিখায় দিলে আমি ফাতিমা খুশি মনে বাসায় ফিরে যাবো নবীজি বলছেন এই তো আমার পরীক্ষায় পাশ করেছে আল্লাহর হাবিব দোয়া শেখালেন আমি আপনাদের সবাইকে শেখাতে চাই আমি জানি এটা মুখস্থ হবে না অনেক মিডিয়ার ভাইরা আজকে এসেছে কাউকে আমি চিনিও না আপলোড দিয়ে দিবে কালকে মুখস্থ করে নিবেন সবাই পড়েন আমার সাথে গাজীপুরের সাউন্ডে আপনারা খুবই সুন্দর সাউন্ডে কথা বলেন মার্শাল ভাইরা আপনারাও বলবেন يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا راحم المساكين يا أرحم الراحمين شهد شبد الدعاء أنيك شهود سامي شبد تكى لاودلي شونت جاي يا أرحم الراحمين যাও ফাতেমা গিয়ে এই আমলটা করার চেষ্টা করো ফাতেমা বাসায় ফিরে আসছে তো আলী গেটের কাছে দাঁড়িয়ে আছে যে ফাতেমা আসবে হাতে কিছু খাবার থাকবে আমি নিব ফাতেমাও খাবে আমিও খাবাম আলী রদি আল্লাহ হুম দূর থেকে দেখছেন ফাতেমা ফিরে আসছে বাট হাতে ফাতেমা দুই হাতে কিছুই নাই দুই হাত ফাঁকা। আলি বলছে এয়া ফাতেমা আই না পাম ইজ দ্য ফুড খাবার কোথায় তোমার হাত তো খালি ফাতমা বলছে আলী দুনিয়া জি তুবিল আমি আমার প্রিয় আব্বার কাছে নবীর কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম তবে আমার আব্বা যেন আমাকে দুনিয়া নয় দুই হাত ধরে আখেরাত দিয়ে ফেরত পাঠিয়ে দিয়েছে আলে বলছে হবে না পেটের যন্ত্রণা আর সহ্য হচ্ছে না এবার আমি যাব ও আব্বা জানেরা জামাই আসছে শ্বশুরের কাছে ইটস এ ম্যাটার অফ প্রেস্টিজ প্রেস্টিজ ইস্যু জামাই এসেছে এসে বলছে আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল্লিল আলামিন হে নবী আপনাকে সালাম নবী তো বুঝে গেছে যে আলী কেন এসেছে জামাই বসো কি দিব বলো কি চাই বলছে নবী হে তিন দিন যাবৎ বড্ড অভাব যদি কিছু খাবার দিতেন বড্ড মেহরবানি হতো আপনার ব্যাপারে নবীজি বলছে ঠিক আছে খাবার দিব তবে দুইটা অপশন তোমাকে দিচ্ছি তুমি কোনটা নিবা দ্য ডিসিশন ইজ টোটালি ইয়র্স নবীজি জামায়ের সবরের পরীক্ষা নিচ্ছে বলছে তোমাকে আমি পাঁচ হাজার বকরি দিব আগে বলেছিল পাঁচটা এবার সংখ্যা বেড়ে পাঁচ হাজার পাঁচ হাজার বকরি দিব আর পাঁচটা দোয়া দিব হুইচ অপশন ইউ ওয়ান আর সিলেক্ট তুমি কোনটা নিতে চাও আলী আলী বুঝে গেছে আমার শ্বশুর আমাকে পরীক্ষা দিচ্ছে আরে বলছেন নবী হে পাঁচ হাজার বকরি ইস মাইনাস আমাকে আপনি পাঁচটা দোয়া শিখাই দেন নবীজি আবার সেই পাঁচটা দোয়া আলিকে শিখিয়ে দিলেন আলী রদি আল্লাহ তালা বাসায় ফিরে আসলেন ফাতেমা এবং আলী রদি আল্লাহ তালা আহু দুইজন মিলে এই পাঁচ শব্দের দোয়ার আমল করলেন হাদিসে আসছে এই পাঁচটা শব্দের আমলের বিনিময়ে আল্লাহ তারা তাদের সংসারের সমস্ত অভাবকে খাজনার থেকে দূর করে দিলেন অতএব অভাব পরিবারে আসবে টাকা থাকবে না আল্লাহ ব্যবসা থাকবে না চাকরি থাকবে না কিছুই থাকবে না বাট মাথায় রাখবেন কষ্টের সাথেই আছে স্বস্তি ধৈর্যের সঙ্গে স্থির থাকেন আপনার পথ খুলে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে এক নম্বর হলো খরচশীল হওয়া জীবনের যে কোনো মুহূর্তে দুই নাম্বার হচ্ছে আল্লাহর উপরে তাওয়াক্কুল বাবা ইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু হু এভার ট্রাস্টস ইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ ইজ সাফিশিয়েন্ট ফর হিম যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করতে পারে আল্লাহ বলছেন আমি একাই তার জন্য যথেষ্ট হয়ে যাই সুবহানাল্লাহ এটা আমার শেষ হাদিস বলছি এটা বলেই দোয়া করব তবে একটা প্রবাদ বাক্য আছে শেষ ভালো যার আরে ভাই কথা কোন শেষ ভালো যার সব ভালো তার এটা আমার শেষ সাদিস আমাকে গিভ মি জাস্ট মিনিট সময় দেন যদিও ভাই এটা দেওয়া লাগতো না যদি আমি বসে না থাকতাম হয়তো বারোটার আগেই ওয়াচ শেষ হয়ে যেত সারা কথা বলেছেন তাই পাঁচ মিনিট সময় চাচ্ছে আপনাদের কাছে বলেন তো নবীজির মোট স্ত্রী ছিল কয়জন সবাই জানে তাও কথা কয় না কয়জন সেকেন্ড প্রশ্ন নবীর প্রথম স্ত্রীর নাম কি ছিল খাদিজা আনহা আমি এখন জাস্ট একটা হাদিস বলবো হাদিসের একটা টাইটেল দিচ্ছি খাদিজার সঙ্গে নবীজির বিয়ে কেমনে হয়েছিল দ্যাট ইজ দ্য টাইটেল অফ দিস হাদিস শুনুন খাদিজা ছিলেন এমন একজন নারী যিনি আরবের সবচেয়ে ধনী এবং রিচেস্ট উইমেন ইন আরবিক ওয়ার্ল্ড তার মতো ধনী মেয়ে আরব বিশ্বে দ্বিতীয় আর কেউ ছিল না প্রথম স্বামীও মারা গেছে দ্বিতীয় স্বামীও মারা গেছে থার্ড একদিন রাতের আধারে ঘুমিয়ে থেকে স্বপ্ন দেখছে যে আকাশে একটা চাঁদ উঠেছে চাঁদের আলোতে পুরো দুনিয়াটাই আলোকিত হয়ে গেছে উনি চাঁদের দিকে তাকিয়ে অবাক যে চাঁদের আলো এত বেশি হতে পারে দেখছেন চাঁদটা তাকানোর সাথে সাথেই আকাশ থেকে খাদিজার বুকের দিকে আ চাঁদটা ভেঙ্গে ভেঙ্গে পড়ছে স্বপ্ন দেখি ঘুম থেকে উঠে গেছে কি স্বপ্ন দেখলাম কি হবে তার চাচা ছিলেন তিনি ছিলেন স্বপ্নের ব্যাখ্যাবিদ তার কাছে গেলেন বললেন যে চাচা আমি স্বপ্নে দেখলাম আকাশ থেকে চারটা ভেঙে আমার বুকের দিকে পড়ছে এই স্বপ্নের ব্যাখ্যা কি আমাকে এখনই বলেন তার চাচা তাওরত খুললেন ইনজিল খুললেন ব্যাখ্যা করে জানলেন যে এ গুড নিউজ ফর ইউ ইউস এ গুড নিউজ তোমার জন্য এক বিশাল সুসংবাদ কি সংবাদ তার চাচা বলছে শেষ নবী এই জামানার তোমার স্বামী হিসেবে কবুল হতে চলেছে অপেক্ষা করো সেই স্বপ্নের পুরুষ তোমার জীবন একদিন আসবে একদিনের ঘটনা নবীজি ব্যবসার জন্য খাদিজার বাসায় আসলেন এটা আমরা সবাই জানি খাদিজা দেখলেন এক যুবক এসেছে তার চেহারা তার মুখের চপদাড়ি তার ফিজিক্যাল অ্যাট্রাকশন তার হ্যান্ডসামনেস তার সৌন্দর্য তার ব্যক্তিত্ব খাদিজা দেখেই বুঝে গেছে এটাই হবে শেষ নবী ইসমাইলা পড়বে না আপনারা সবাই কিন্তু আমাদের যুবকদের লজ্জা শরম একটু কম তাই আমরা প্রস্তাব চাইলে দিতে পারি বাট মেয়ে মানুষের লজ্জা একটু বেশি ওরা চাইলেই বিয়ের প্রস্তাবটা সহজে দিতে পারে না তো খাদিজা প্রস্তাব দিবে কেমনে প্ল্যান করলেন একটা ছোট্ট প্ল্যান ওনার একজন দাসী ছিলেন তাকে ডাকলেন ডেকে বললেন এই নেন হাদিয়া অনেক হাদিয়া একটা কাজ করে দিবেন এই যুবককে আমার পক্ষ থেকে বিয়ের প্রস্তাব দিবেন তো মুরব্বীদের বুদ্ধি একটু বেশি হয় মহিলার বয়স ভালো ছিল সে বললো যা আজকে নয় ব্যবসা করে ফিরে আসুক নেক্সট টাইম প্রস্তাব দেওয়া যাবে পরের কথা এবার খাদিজার দাসী নবীর ঘরে আসছে এ যুবক ভাইরা মন দাও মাত্র তিন মিনিট বাকি আমার বলার জন্য তিন মিনিটে শেষ করার ট্রাই করছি নবীর ঘরে খাদিজার দাসী আসছে এসে সালাম কালাম দিয়ে কথা বলছে ভেরি নর্মালি কনভারসেশন দে আর মেকিং তো কি বলছে বলছে আচ্ছা মোহাম্মদ সবই বুঝলাম তোমার কথাবার্তা সব ঠিকঠাক আছে তো তোমাকে একটা প্রশ্ন করবো রাগ করো না তুমি আমার প্রশ্নের জন্য বলেন কি প্রশ্ন বলেন বলছে আচ্ছা তোমার বয়স তো মাসাল্লাহ ইউ আর ইয়ার্স ওল্ড পঁচিশ বছর তোমার বয়স তাগড়া যুবক তুমি ব্যবসায়ও হাত দিয়ে ফেলেছো অলরেডি তো তুমি বিয়ে করো না কেন কি কারণটা কি আমাকে বলা যাবে যে উত্তর দিয়েছেন এটা হাজার হাজার যুবকদের মনের উত্তর বলছেন বিয়ে তো আমি করতে চাই বাট আমার কাছে এটা নাই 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 টাকা তো যার কাছে টাকা নাই তার কাছে মেয়ে বিয়ে দিবে কোথায় কে দিবে এবার তার দাস ছিল খুব চালাক বলছে আরে টাকার চিন্তা তোমার বিগ ডিল আমার কাছে এমন একজন মেয়ে আছে যেই মেয়েকে বিয়ে করলে তোমার মহর দেওয়া লাগবে না খাবার দেওয়া লাগবে না বাড়ি দেওয়া লাগবে না পোশাক দেওয়া লাগবে না বরং সেই মেয়েকে কবুল পরে বিয়ে করলে তোমাকে সেই তোমার অ্যারেঞ্জমেন্ট করে দিবে। পড়বেন মেয়ে সব কিছু না আপনারা তো নবীজি রিয়াকশন দেখেন আমার চশমা একটু খুলি নবীজি এমনে মানে শখ এমন মেয়ে কি আছে কোথায় পাবো এমন মেয়ের সন্ধান মাসমুহা সে মেয়ের নাম কি আমাকে বলেন তো সে বলছে ইসমুহা খাদিজা তার নাম হলো খাদিজা তুমি কি বিয়ে করবা তবাক করা বিষয় হচ্ছে নবীজি আগের থেকেই খাদিজা রদি আল্লাহ তালা আনহাকে মনে প্রাণে পছন্দ করতেন তবে এস এ ম্যাটার অফ মানি ম্যাটার অফ মানি মনে রাখবেন বড়লোক ঘরের ছেলে গরিব ঘরের মেয়েকে বিয়ে করে বাট বড়লোক ঘরের মেয়ে কখনো গরিব ঘরের ছেলেকে বিয়ে করে না তো নবীজি ভাবছে প্রস্তাব দিব কেমনে আমি তো গরিব ঘরের ছেলে তো প্রস্তাব খাদিজার পক্ষ থেকে আগে আসছে তো নবীজি বলছে আপনি যান আমি কালকে আমার চাচা আবু তলেবকে নিয়ে বাসায় আসব ওখানে ফাইনাল ডিসিশন আমরা মেক করব তো দাসি চলে আসছে তারপরে দিন নবীজি চাচাকে নিয়ে গিয়েছেন খাদিজার বাসায় তো আবু তালেব বলছে খাদিজা আপনি কি শিওর আর ইউ হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে আপনি তাকে বিয়ে করবেন মোহাম্মদকে বিয়ে করবেন